নমস্কার, আমি রিঙ্কি। sritikothaর আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের আমার ব্লগটা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল গুগলিকে আজকে স্নান করানো হচ্ছে, কারণ আজকে একটা স্পেশাল ওকেশন। এমনিও অনেকদিন ওকে স্নান করানো হচ্ছিল না বৃষ্টির জন্য, ভালো রোদ বা গরম না পড়লে ডক্টর স্নান করাতে বারণ করে, তো স্নান করানো হয় না। এই ব্লগটা রাখি পূর্ণিমার দিন। রাখি পূর্ণিমার দিন যেহেতু আমরা সবাই একটু সেজে গুজে সেলিব্রেট করব, তো গুগলি বা বাদ থাকবে কেন, সেই জন্য ওকে বললাম সকাল সকাল গুগলিকে একটু স্নান করিয়ে দাও, আমরা বেরোনোর আগে যেন ওর গাটা শুকিয়ে যায়। তো সেটাই হচ্ছে। ও স্নান করতে একদম ভালোবাসে না, যখন একদম ছোট ছিল তখন পালিয়ে যেত, এখন আর সেইভাবে চিৎকার করে না, তবে তখন খুব চিৎকার করতো আর পালিয়ে যাওয়ার খুব চেষ্টা করতো। এখন দাঁড়িয়ে থাকে, তবুও মাঝে মধ্যে একটু পিছিয়ে যাওয়ার চেষ্টা করে বা সরে যাওয়ার চেষ্টা করে, তবে করে নেয়, খুব একটা অসুবিধা হয় না। শীতের দিনে একটু অসুবিধা হয়, শীতের দিনে তো আর এত ঘন ঘন স্নান করানো যায় না তখন। এখন যেমন সপ্তাহে একদিন বা খুব গরম পড়লে দুদিনও করানো হয়, শীতে তো সেই মাসে বা 15 দিনে একবার স্নান করানো হয়। তো গুগলিকে এখানে স্নান করানো হচ্ছে, আর মোটামুটি আমরা সবাই বাড়ির রেডি হচ্ছি, যে যার মতো করে রেডি হয়ে নিচ্ছি। সকালে আজকে খুব একটা সেরকম রান্নাবান্না করিনি। প্রথমত ওর কাজে যাওয়ার কথা ছিল, সেই জন্য একটু আমি প্রেশার কুকারে সিদ্ধ ভাত করেছিলাম। তারপরে হঠাৎ ও যেই দোকানে কাজ করে সেই দোকানে দাদা ফোন করে বারণ করলো। তখন আর আমি শুনিনি কেন বারণ করেছে, খালি বললো আজকে আর কাজে যাওয়া নেই। তো গুগলিকে আমি স্নান করানো কাজটা ওকেই দিলাম, কারণ ওকে স্নান করানো মানে নিজেকেও ভিজতে হবে। আর আমার সকাল সকাল স্নান পুজো সব হয়ে গেছে। আর এখানে যে দেখতে পাচ্ছ এটা আমার দিদির মেয়ে, ও এসেছে ওর গোপাল ভাইকে আর কার্তিক ভাইকে রাখি পরাতে। তো ওকে ভাই সকালবেলায় নামিয়ে দিয়ে গেছে অফিসে যাওয়ার সময়। জানো তো আমাদের বাড়িতে ভাই ফোঁটা নেই, সেই জন্য আমাদের এই রাখি পূর্ণিমাটা নিয়ে খুব এক্সাইটেড, এক্সাইটমেন্ট থাকে আমাদের সবারই।
এখন এখানে পিহু রাখি পরানোর জন্য প্রস্তুত। সবাইকে একে একে যেগুলো আর কি করতে হয় সেগুলো করে নিচ্ছে। ও আমাকে বলে আমি রাধারানীকেও রাখি পরাবো, তো বললাম পড়া, সেটা তোর ব্যাপার। সকালে আমার একদম পুজো সব কিছু হয়ে গেছে, ও এখন একটু রাখি পরাচ্ছে, আমি ওকে সব গুছিয়ে দিয়েছি। ও একে একে যেমনটা পারছে, আমি খালি একটু পাশে বসেছিলাম, যেহেতু প্রদীপটা ছিল, বাচ্চার সামনে আগুনের সামনে একটু ভয়ই লাগে, তো সেজন্য আমি একটু বসেছিলাম, রেকর্ড করছিলাম। আর ওকে বললাম তোর ইচ্ছে মতো তুই যাকে যেমন করে ইচ্ছা তুই রাখি পরা। ছোটোবেলার থেকে আমাদের বাড়িতে এই রাখি পূর্ণিমা মানে একটা ধুমধাম ব্যাপার। ওই যে বললাম যেহেতু আমাদের ভাই ফোঁটা নেই, ভাই ফোঁটা কেন নেই সেই বিষয়টা আমি সঠিক জানি না, তবে আমরা কোনোদিন ছোটোর থেকে আমাদের ভাইকে ফোঁটা দিইনি। ছোটোবেলা মামা বাড়ি যেতাম, মা বা আমার যে জেঠিমারা আছে তারা ফোঁটা দেয়, কিন্তু আমরা কোনো ভাই বোন কাউকে আমরা ফোঁটা দিই না। তো সেক্ষেত্রে ফোঁটার সময় ছোটোবেলায় একটু মামা বাড়ি যেতাম আর কি মায়ের সঙ্গে। এখন তো মামারা সবাই দূরে থাকে, মাও আর ফোঁটায় যেতে পারে না। এখন আমাদেরও বিয়ে হয়ে গেছে, তো ফোঁটার দিন আমাদের খুব নিস্তব্ধই কাটে। একটু মনটা খারাপ হয়, কষ্ট হয়, ভাই থাকতেও ফোঁটা দিতে পারি না। তো সেই জন্য আমাদের এই রাখি পূর্ণিমা আমরা খুব ধুমধাম করে সেলিব্রেট করি। আমি যখন প্রথম মানে বহরমপুরে প্রপারভাবে এলাম আর কি, আমি বলে রাখি আমাদের ছোটোবেলাটা কেটেছে পুরোটাই দিল্লিতে, ওখানেই আমাদের জন্ম, ওখানেই বড় হওয়া। তারপরে এখানে যেহেতু আমাদের আদি বাড়ি, তো একটা সময় পরে বাবা ঠিক করলো আমরা সবাই শিফট করব। তো এখানে যখন চলে এলাম দেখলাম রাখি পূর্ণিমাটা মানে মানুষ যেভাবে আমরা ফ্রেন্ডশিপ ডে পালন করতাম ওইভাবে পালন করছে। ঠিক মানে একটা রুলস আছে, নিয়ম থাকে, একটা মুহূর্ত থাকে, মানে একটা লগ্ন থাকে যে এই টাইমের পরে রাখি পরানো যাবে, সেগুলো এখানে সেইভাবে কেউ জানে না। তো যাই হোক, আমরা যেহেতু ছোটোবেলার থেকে যেভাবে করে এসেছি ওইভাবেই করি। তো এবার যেমন রাখি পূর্ণিমার টাইম ছিল 1:30টার পরে, সেজন্য ভাই একটু অফিসেও চলে গেছে, কারণ 1:30টাও না 1:40-এর পরে, তো বলেছিল 2টোর পর বাড়ি চলে আসবে। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই। আর এখানে আশিস যাচ্ছে ওর দিদি বাড়ি, তো দিদি বাড়ি যাওয়ার আগে আমাদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে তারপর যাবে। সবাই মিলে বাইকে করে চলে যাচ্ছি। গুগলি তো জানোই, ঘুরতে পেলে ওর আর কিচ্ছু লাগে না, তো সেরকমই ব্যাপার। সঙ্গে পেয়েছি এক ওর দিদি, ওর মানে ছোট বাচ্চা, ওদের মানে ওর খুব ভালো লাগে, কারণ ওর মতো সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে পারে, তো ওই জন্য ওর ছোটদেরকে খুব ভালো লাগে।
আমরা বাড়িতে যাওয়ার পর ও বেশিক্ষণ আর দাঁড়ায়নি, আমাদের বাড়ি পৌঁছে দিয়ে ও বেরিয়ে পড়েছিল ওর দিদি বাড়ি যাওয়ার জন্য। তো চলে গেল ওর দিদি বাড়ি। এই দেখো আমি চলে এলাম আমার বাবার বাড়ি। এখানে মা দোকানে গেছিলো, মাও চলে এলো। আর বাড়ি আসার পর ওই যে মাছগুলোর সঙ্গে একটু গল্প করছি। আর গুগলিকে যেহেতু আশিস রেখে চলে গেছিল, তারপরও খুব রাগ দেখাচ্ছিল।
এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে আমি একটু চেঞ্জ করে নিলাম। পিহু এদিকে খেতে বসে পড়েছে, কারণ ওকে আমাদের বাড়িতে আমরা কিচ্ছু খেতে দিইনি, সেই জন্য আমরা তো রান্নাই করিনি, খেতে দেবো কোথার থেকে।
এখানে একটু মায়ের রান্নার জন্য হেল্প করে দিচ্ছি। তারপর সবাই শুয়ে পড়েছিলাম। ভাই মোটামুটি 4টের পর পর এসেছিল। তো তারপর আবার সবাই ঘুম থেকে উঠে জামা কাপড় চেঞ্জ করে রাখি বাঁধার জন্য সব কিছু আবার রেডি করলাম। তো এখানে মা রান্না করেছিল কাঁকরোল ভাজা, আলু পটলের তরকারি, আর কি করেছিল আমার না মনে নেই। তো যাই হোক, এরপরে এখানে দেখো ভাই বাড়ি চলে এসছে। আর ও এসেই হাত মুখ ধুয়ে বসে পড়েছে, কারণ সূর্য ডুবে গেলেও আবার রাখি পরাতে নেই। তো আমরা যেহেতু বললাম না বাইরে থাকতাম, তো আমরা সেখানকার রিচুয়ালসগুলো ফলো করি, যখন যেটা টাইম থাকে আমরা সেভাবে মেনটেন করার চেষ্টা করি, যতটা পারি ততটা করি। তো এখানে দেখো আমার দিদি, ও যেহেতু বড় সবার আগে ওই রাখি পরায় প্রতি বছর। তো হয়তো এক বছর ও আসতে পারেনি, ও শ্বশুর মারা গেছিলো যখন, তখন কাল অসুস্থ ছিল ওদের। তো সেই এক বছর আমি একাই রাখি পরিয়েছিলাম ওকে। তো এখানে প্রথমে দিদি রাখি পরিয়ে নিচ্ছে, আর ও টুকটুক করে অনেক কিছুই বলছে, মাছের দিকে তাকাচ্ছে, হাসাহাসি হচ্ছে, দেখতেই পাবে। আর এখানে ও একটা খুব মজার কথা বলেছিল, সবাই হেসে উঠেছিলাম। ও বলছিল, দিদি প্রথমে পায়েস খাইয়ে দিল, মা পায়েস খাইয়েছিল। আজকের দিনে পায়েস নাকি করতে হয়, তো মাই করে, যেহেতু আমরা প্রতি বছর বাবার বাড়ি যেই রাখিটা পরাই, কোনো বছরই ভাই আসে না বা মা বারণ করে রাখি পূর্ণিমার দিন বোনরা ভাইয়ের বাড়ি এসেই করবে। তো এখন আমি এখানে বসে পড়েছি, আর ও বারবার বলছিল আমি কিন্তু তোকে প্রণাম করবো না। হ্যাঁ, যদিও আমার থেকে অনেক ছোট, মোটামুটি আমার থেকে 5 বছরের ছোট আর দিদির থেকে প্রায় 8 বছরের ছোট। তবুও আমি যেহেতু একটু কাছে থাকি সবসময়, মানে একটা দেখা আলাপ কথাবার্তা সবসময় হয়, তো আমাকে অতটা মানে বড়দের খাতায় ধরে না আর কি। তো সেই জন্য মা আবার পেছন থেকে বকছিল, না এরকম হবে না, আশীর্বাদ করে নিচ্ছি। আরও অনেক কিছু বলছিল, মাঝে মাঝে আমি হাসছিলাম।
ওর ফোনও আসছিল পাশে, সেটাতেও ব্যস্ত ছিল। রাখি পরানোর পরে আর কি এখানে আলোচনা হচ্ছিল গিফট দাও গিফট দাও করে। তো প্রতি বছরই ওর জন্য কিছু না কিছু গিফট নিয়ে যাই। এখনও পর্যন্ত ওর কাছ থেকে আমরা কিছু দাবি করি না, কারণ ছোট তো, ছোটোর থেকেই দেখে এসেছি ছোট আমরাই দিই। তো এবছর মা বলছিল এখন তুই ইনকাম করিস, তোকে দিতে হবে। এই টি শার্টটা ওকে আমি দিলাম, যদিও ওকে দেখিয়ে আমি কিনেছিলাম। আর ওকে এই সময় আমি বলছিলাম যে মাঝে একটা দিয়ে গেছি, সেটা কি পরেছিস? এখানে মা বলল তুই তো কাউকে খাওয়াসনি, তাই ও প্রথমে পাশে দিদিকে খাইয়ে নিল, তারপর আমাকে মিষ্টি খাওয়াচ্ছে। আর ওই যে দেখো হেয়ালি করেই যাচ্ছে। আর এখানে আমি দাঁড়াচ্ছি, ভালো করে প্রণাম কর, আমাকে ভালো করে প্রণাম কর। তো এখানেও প্রণাম করেই নিল শেষমেশ, কারণ ওই যে মা বকছে। আর এখানে আমি মাকে বলছিলাম তুমি বাদ দাও, কারণ গিফটটা আমার কাছে কোনো ম্যাটারই করে না। ও যখন পারে, এমনি সময় ও অনেক হেল্প করে, প্রয়োজন ওর কাছে কিছু চাইলে ও দেয়, ও যদি পারে ও দেয়, কোনোদিন বারণ করে না। তো সেক্ষেত্রে একদম পার্টিকুলার দিন দেখেই দিতে হবে, সেটা কোনো ম্যাটার করে না। তবুও মা শুনলো না, মা টাকা দিল। যদিও মা আবার পরে আমাদের দুই বোনকে দুটো নাইটি কিনে দিয়েছে, বারণ করলেও তো শুনলো না। তো যাই হোক দিল, ভালোবেসে নিয়ে নিয়েছি। গিফটের থেকেও এই যে সবাই মিলে একসঙ্গে এই সময়গুলো কাটাতে পারছি, এই মুহূর্তগুলো অনেক দামি, এগুলোই তো সামনের দিন আমাদের স্মৃতি হয়ে থেকে যাবে। তো এখানে দেখো মা তাল জাল দিচ্ছে, কারণ আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, যতদিন না ঠাকুরকে দেবে তাল ততদিন নিজে খেতে পারবে না। তো মা বলল সবাই যেহেতু আছিস, তো এখানে সকালে একটু ঠাকুরকে আলাদা করে দিয়েছিল, আর বাকি যেটা ছিল সেটা সবার জন্য এখানে জাল দেওয়া হচ্ছে। আমি যদিও খাই না। আর এখানে মা মালপোয়া বানাচ্ছে, ময়দা দিল, তারপর সুজি দিল, আর তারপরে এখানে চিনি দিয়ে দিল, কিছুটা নুন দিয়েছিল। আর এই ব্যাটারটাকে পুরোটাই দুধে মা গুলে নিল, কোনো রকম জল ইউজ করেনি। এটা আজকে হচ্ছে পুরোপুরিভাবে আমাদের পিহুর ডিমান্ডে। ও এসে বলছে ওর দিদুনকে ও মালপোয়া খাবে, তো সেটাই হচ্ছে। আর আমার মায়ের একটা শুরুর থেকে দেখে আসছি, একবার যদি মুখ থেকে কেউ বের করে দিই আমরা, যে কই মানে যে কেউ হোক, এটা খেতে ইচ্ছে করছে বা এটা খাবো, সেটা যতক্ষণ না করে দেবে ততক্ষণ মা শান্তি পাবে না। সে যেভাবেই হোক, হয়তো একটু সামান্য কিছুটা করে দেবে, তবুও করবেই। এখানে দেখো মালপোয়াটা হয়ে গেছে। আর মালপোয়াটা যেহেতু মিষ্টি কম ছিল, খেতে খুব ভালো লাগছিল। আর আমি কোনো জিনিসই খুব মিষ্টি হলে খেতে পারি না। এবার এখানে দেখো রাত বাজে 1:30, কাউরি চোখে ঘুম নেই, কি যে হয়েছিল সবার কেউ জানি না। রাত 1:30টার সময় সবাই গল্প করছিলাম আর ওই মালপোয়াগুলোই খাচ্ছিলাম।
পরের দিন সকালে তো আমি অনেক লেট উঠেছি, প্রায় 9টা না 10টার পর। তারপরে আর কোনো রকম ব্লগ করা হয়নি, কারণ আমার একটা আর্জেন্ট কাজ ছিল, আমি শ্বশুরবাড়ি চলে এসেছিলাম। আর একদম লাঞ্চের সময় ওই বাড়ি আবার ফিরে গেছিলাম, যা কাজ ছিল সেগুলো সব সেরে। তো আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি। এখানে মা রান্না করেছিল সর্ষে ইলিশ, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ডাল সেদ্ধ আর পটল চিংড়ি, মিষ্টি পায়েস। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অবশ্যই জানিও আমার এই ব্লগটা কেমন লাগলো। একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি নতুন হয়ে থাকো তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. খুব শীঘ্রই আবার দেখা হবে।